আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 19 মে 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সামনে হাজির হলাম। এবং দুর্ভাগ্যজনকভাবে হলেও সত্যি যে আজকেও মার্কেট হিউজ পরিমাণে মাইনাস হয়েছে এবং ৫,৫০০ পয়েন্টের নিচে কিন্তু আবারও নেমে গিয়েছে মার্কেট। তো আসলে এটাকে দুর্ভাগ্য ছাড়া আসলে আর কিছু বলার নেই। আমরা দেখতে পাচ্ছি এই ধরনের একটা ডিজাস্টার চলছে বর্তমানে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো আমি আশা করেছিলাম যে সপ্তাহের প্রথম দিনে হয়তো মার্কেটটা ঘুরে দাঁড়াবে, কিন্তু এমনই ঘুরে দাঁড়িয়েছে, একদমই অনেক বেশি পরিমাণ কিন্তু ঘুরে একদম নিচে চলে গিয়েছে মার্কেট। তো আমরা যদি এখানে ডিএসই সাধারণ সূচকে যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি যে আজকে 86.14 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়া ডিএসই 30 সূচকে আমরা দেখতে পেয়েছিলাম 25.55 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি 20.52 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আজকে হিউজ পরিমাণে মাইনাস হয়েছে। এবং আমরা যদি ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি, তাহলে দেখতে পাচ্ছি শুধুমাত্র ট্রাস্ট ব্যাংক তারা 2.5 পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও ইউনিক হোটেল এবং ইউনিলিভার তারা মোটামুটি 1.5 পয়েন্টের থেকে বেশি এবং 1 পয়েন্টের থেকে বেশি আপ করেছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ আপ করেছে। এবং অপরদিকে যদি মার্কেট ড্র্যাগারের ক্ষেত্রে দেখি, মার্কেট ড্র্যাগার আমরা দেখতে পাচ্ছি পাওয়ার গ্রিড তারা এখানে 12.5 পয়েন্টের মতো মাইনাস করেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ব্যাট বিসি এখানে 6.5 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। বেক্সিমকো ফার্মা এখানে রেনাটা এরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 5 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। এবং জিপি স্কোয়ার ফার্মা তারা 3 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। এরপর আমরা দেখছি বিকন ফার্মা, লাফার্জ হোলসিম 3 পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে। এবং আমরা যদি এখানে খেয়াল করি কোহিনুর কেমিক্যাল এবং বেস্ট হোল্ডিং তারা কিন্তু এখানে 1.5 পয়েন্টের থেকে বেশি মাইনাস করেছে। তো মাইনাসের পরিমাণটা এত বেশি যে আসলে কিছু বলার নেই। এবং আমরা যদি দুঃখের কথাটা বলি, সেটা হচ্ছে ট্রেড স্ট্যাটিস্টিক্স। এখানে আমরা খেয়াল করছি আজকে মাত্র 22টি শেয়ার আপ হয়েছে এবং অপরিবর্তিত ছিল 19টির, এবং আমরা দেখতে পাচ্ছি যে পতন ঘটেছে 348টির। এবং সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেন কিন্তু হিউজ পরিমাণে কমে গিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 270 কোটি টাকার মতো কিন্তু কমে গিয়েছে বিগত দিনের তুলনায়, যেটা আসলে সত্যিই হতাশাজনক আমরা খেয়াল করছি। এবং আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি, তাহলে দেখছি টপ গেইনার আজকে মিথুন নিটিং তারা হল্টেড হয়েছে, বিআইএফসি হল্টেড হয়েছে, শেপার্ড ইন্ডাস্ট্রিজ আমরা দেখতে পাচ্ছি যে হল্টেড হয়েছে, এমবিএল একটা মিউচুয়াল ফান্ড আমরা দেখতে পাচ্ছি এখানে মোটামুটি ভালো করেছে, আর বাকি সব খুবই সামান্য অবস্থানে রয়েছে। এছাড়াও যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে বেশিরভাগই ব্যাংক সেক্টর এবং কিছু শেয়ার আমরা দেখতে পাচ্ছি যে ইন্স্যুরেন্সের শেয়ার বা বিভিন্ন ক্যাটাগরির শেয়ারই কিন্তু আজকে মাইনাস হয়েছে বা হল্টেড হয়েছে বলা যেতে পারে। এবং সেটা 3%, অর্থাৎ যেটা ওই যে আমরা জানি যে কমার ক্ষেত্রে একটা লিমিটেশন বেঁধে দেওয়া হয়েছে, সেই লিমিটেশনের মধ্যে কিন্তু এখানে মাইনাস করতে পেরেছে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেন যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 20,000 টাকার অঙ্কের লেনদেনে ভালো ছিল, তবে অনেক যে ভালো ছিল বিষয়টা এরকম না। ই জেনারেশনও মোটামুটি অবস্থান রয়েছে। আসলে টাকার অঙ্কের লেনদেন আর বেশি একটা বলা উচিত নয়, কারণ তাদের তেমন কোনো অবশ্য ভালো অবস্থানে নেই আমরা খেয়াল করছি। যাই হোক, এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি সবই এখানে খারাপ অবস্থা। এখানে আসলে মন্দের কোনো ভালো নেই, আসলে মন্দ সবই। আমরা এখানে দেখতে পাচ্ছি IT sector খারাপ করেছে, এছাড়া আমরা দেখছি সার্ভিস অ্যান্ড স্টেট খারাপ করেছে। এখানে যদি আমরা খেয়াল করি cement sector, engineering sector, fuel and power, jute sector, paper and printing, মানে সকল সেক্টরই খারাপ করেছে। এখানে সিরামিক সেক্টর, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন, এরা কিন্তু হিউজ পরিমাণে খারাপ করেছে। অপরদিকে যদি আমরা ব্লক ট্রানজেকশনে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আছে রিলায়েন্স ওয়ান, এরা কিন্তু ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে আজকে। এছাড়া আমরা যদি দেখতে পাচ্ছি এখানে যে সোনালী পেপার, এরা কিন্তু ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও এসিআই আমরা দেখতে পাচ্ছি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে, বিশাচারী ভালো লেনদেন হয়েছে, ইবিএল তুলনামূলকভাবে অনেক ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও এখানে দেখছি নর্দার্ন ইন্স্যুরেন্স, তারাও এখানে ভালো লেনদেন হয়েছে। তা আজকে বেশ কিছু শেয়ার ব্লক মার্কেটে আজকে ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন, ব্লক মার্কেটের থেকে ভালো শেয়ার দীর্ঘমেয়াদের জন্য বিনিয়োগ করতে পারেন চাইলে। তবে এখন দেখা বিষয় আসলে সামনের দিনে কীরকমভাবে হয়। যাই হোক, এই ছিল মোটামুটি আজকে বাজারের অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে শেয়ার বাজারে পতনের তান্ডব, সিংহভাগ কোম্পানি ক্রেতাহীন। তা মানে বোঝা যাচ্ছে যে আজকে কিন্তু একটা বায়ার হল্টেড রয়েছে, অর্থাৎ অনেক ক্রেতাই শেয়ার কিনতে চাচ্ছে না। এই জন্য মূলত আসলে লেনদেন অনেকাংশে কমে গিয়েছে টাকার অঙ্কে, আমরা খেয়াল করছি। তো আজকে আমরা দেখছি সপ্তাহের প্রথম দিনে একটা হিউজ পরিমাণ তাণ্ডব হলো শেয়ার মার্কেটে। মাত্র 22টি প্রতিষ্ঠানের দাম বেড়েছে, বিপরীতে 347টি প্রতিষ্ঠানের দাম কমেছে, যেটা আসলে সত্যিই হতাশাজনক। এবং আমরা যদি বলি যে এখানে এই পতনটার কোনো কারণ যদি আমরা খোঁজার চেষ্টা করি আসলে তেমনভাবে পাবো না। তবে বাজার সংশ্লিষ্টরা বলছেন যে ওই যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পতন, আসলে বাজেটে গেইন ট্যাক্স আরোপ, আসলে এই যে রিজার্ভের পতন বা গেইন ট্যাক্স আরোপ, এটার কারণে আসলে share market পতন হওয়া উচিত নয়। তবে যেহেতু বড় বড় বিনিয়োগকারীরা শেয়ার মার্কেটকে কন্ট্রোল করে এবং তাদের যেহেতু গেইন ট্যাক্স আরোপ করা হয়েছে, সেই ক্ষেত্রে তারা চাইলে মার্কেটকে ম্যানিপুলেট করতে পারে প্রতিশোধ পরায়ণ হয়ে, অথবা যে কোনোভাবেই হোক তারা বেশি পরিমাণ লাভ অর্জন করার জন্যই তারা এই ধরনের ঘটনা ঘটাতে পারে। তবে আমার কাছে মনে হয় অর্থাৎ চাইলে প্রতিশোধ পরায়ণ হয়ে হলেও কিন্তু মার্কেটকে তারা ক্ষতিগ্রস্ত করতে পারে, এরকম একটি বিষয়। এবং আমরা যদি খেয়াল করি যে এখানে যারা বলছেন যে এনবিআর এর কিছু উচ্চপদস্থ কর্মকর্তা যে কোনো কারণে হোক শেয়ার বাজারের উপর সন্তুষ্ট নন, তারা চায় না দেশের শেয়ার বাজারে কিছু থাকুক, যে কারণে প্রতি বছর শেয়ার বাজার নিয়ে অনর্থক টানা হেঁচড়া করে, যার ফলে প্রতি বছরই বাজেটের আগে আগে শেয়ার বাজার অস্থির হয়ে পড়ে। তো মূলত আমরা দেখতে পেয়েছি যে প্রায় বাজেটের আগেই শেয়ার মার্কেটটা ক্ষতিগ্রস্ত হয় বা পতন ঘটে, এবং এটা আমরা বুঝতে পারি যে প্রতি বছরই বাজেটের আগে share market এর উপরে বেশ কিছু কর আরোপের চিন্তা ভাবনা থাকে, বা দেখা যায় যে তাদের আয়ের উপর একটা প্রভাব ফেলানোর চেষ্টা করা হয়, বা বিভিন্ন রকম কোম্পানির উপর কিন্তু বিভিন্ন রকম ট্যাক্স ধার্য করা হয় বিধায় কিন্তু তখন share market আস্তে আস্তে ক্ষতির সম্মুখীন হয়। তবে আদতে শেষ পর্যন্ত তারা এসব কিছু ইমপ্লিমেন্ট করে না, কিন্তু দেখা যাচ্ছে এর কারণে অনেকাংশে পতন ঘটে, যেটা আসলে সত্যিই হতাশাজনক। এজন্য আমি বাংলাদেশের কর্তা ব্যক্তিদেরকে বলবো তারা যেন শেয়ার মার্কেটকে সুস্থ এবং স্বাভাবিক করার লক্ষ্যে এই ধরনের আজে বাজে পদক্ষেপ না গ্রহণ করে এবং এই ধরনের গুজব যেন তারা না ছড়ায়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা দ্বিতীয় যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 10 কোম্পানি পতনের চাপে শেয়ার বাজার লাগামহীন। তো আজকে মূলত এই যে পতনটা যে হলো শেয়ার মার্কেটটা বেশি পরিমাণে, এই বেশি পরিমাণ পতনের মূলটাই ছিল হচ্ছে 10টি কোম্পানি তাদের হিউজ পরিমাণ পতনের কারণে, বা বলতে পারি তাদের পয়েন্টের পতনের কারণে কিন্তু হিউজ পরিমাণ মাইনাস হয়েছে। এবং সেই সকল কোম্পানিগুলো কারা আমরা একটা নজরে দেখে নেই। তারা হচ্ছে Power Grid, British American Tobacco, Beximco Pharma, Renata, Grameen Phone, Square Pharma, Beacon Pharma, Lafarge Holcim Bangladesh, Kohinoor Chemical এবং বেস্ট হোল্ডিং। তো মূলত এরা হচ্ছে বড় ধরনের কোম্পানি, অর্থাৎ বিগ ক্যাপিটালের কোম্পানি, এবং তাদের যদি সামান্য পরিমাণে পরিবর্তন ঘটে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু পয়েন্ট অনেক বেশি পরিমাণে কিন্তু পরিবর্তন হয়, এবং সেটি আমরা দেখতে পেয়েছি। এই সকল শেয়ারগুলো কিন্তু টাকার অঙ্কে তেমন একটা মাইনাস হয়নি, কিন্তু সেই হিসেবে কিন্তু তারা অনেক বেশি পরিমাণ পয়েন্ট মাইনাস করে ফেলেছে। তো এই বিষয়টা কিন্তু আসলেই হতাশাজনক হিসেবেই ধরে নেওয়া যায়। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো মূলত আজকে ব্লকে 5টি কোম্পানি ভালো লেনদেন রয়েছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে ভালো শেয়ার বিনিয়োগ করতে পারেন। তো আমরা একটু এক নজরে দেখে নিই কোন কোম্পানিগুলো আজকে ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তারা হচ্ছে Eastern Bank, ACI Limited, Reliance One, the first scheme of Reliance Mutual Fund আর কি, নর্দার্ন ইন্স্যুরেন্স এবং 20,000। তো এই 5টি কোম্পানি আজকে আমরা দেখতে পেয়েছি যে ব্লক মার্কেটে ভালো লেনদেন হয়েছে। তো এখান থেকে আপনারা চাইলে দীর্ঘমেয়াদের জন্য ভালো ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার বিনিয়োগ করতে পারেন। তো আশা করা যায় এখান থেকে ভালো কিছু পাবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের দিনের বাজার পর্যালোচনা এবং গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি এই বাজার পর্যালোচনা এবং নিউজ আপনাদের ভালো লেগেছে বা সামান্যতম উপকার আসবে। যদি ভালো লেগে থাকে বা উপকার আসে তাহলে আমি আশা করব আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো আগামী দিনে বিনিয়োগ করার ক্ষেত্রে কী ধরনের পদ্ধতি অবলম্বন করে ভালো ফলাফল পাওয়া যেতে পারে সেই বিষয়ে আমি যদি আপনাদেরকে বলি তাহলে এক কথা বলতে পারি, আপনারা চাইলে এসআইপি সিস্টেমে বিনিয়োগ করুন, তাহলে সেই ক্ষেত্রে আপনাদের আগামী দিনে একটা হিউজ পরিমাণ শেয়ার আপনারা জমাতে পারবেন খুব অল্প খরচে, এবং দীর্ঘমেয়াদে কিন্তু সেই সকল কোম্পানি ভালো করার একটা উচ্চতর সম্ভাবনা রয়েছে এবং আপনি ভালো পরিমাণ প্রফিট গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল আজকের অবস্থা। তো আগামীতে দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।